এবার ভাষানটেক বিআরপি বস্তিতে আগুন, নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। রাজধানী গাবতলীর শাহাদাতপুর বস্তিতে আগুন লাগার কয়েক ঘণ্টা পর এবার ভাষানটেকের একটি বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। বৃহস্পতিবার ছয় মার্চ বেলা এগারোটার দিকে ভাষানটেকে বিআরপি বস্তিতে এই আগুনের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম থেকে জানানো হয়েছে, বেলা এগারোটার দিকে ভাষানটেকে বিআরপি বস্তিতে আগুনের খবর আসে। মিরপুর ও কুর্মিটোলা ফায়ার স্টেশনের পাঁচটি ইউনিট আগুন নেভানোর কাজ করছে। এর আগে গত বুধবার পাঁচই মার্চ দিবাগত রাত দুইটার দিকে গাবতলী ইউরোপিয়ান ইউনিভার্সিটির সামনে শাহাদাতপুর বস্তিতে অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের চেষ্টায় রাত সাড়ে চারটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন বস্তির শতাধিক ঘর পুড়ে গেছে।